যেমন এই একটা আছে যে মোটাটা হচ্ছে, এটা যখন পরিপক্ক হবে এটাও আবার অনেক টেস্ট হবে।
হ্যাঁ, আচ্ছা,
এই একটা। তা আমি এই যে এর আগের যে শিফটে যে মানে এটা লাগাইছিলাম, আমি এটা কাটবো ইনশাল্লাহ।
হ্যাঁ,
বাস। এটা আমরা আসলে আখটা করেছি, এটা মূলত ফার্স্ট টাইম খুব কম পরিসরে শুরু করেছিলাম।
প্রচুর মিষ্টি। আচ্ছা,
এই আখটা দেখা যাচ্ছে যে প্রচুর পরিমাণে গ্রো হয়। এই একটা করে থোকাতে দেখা যাচ্ছে যে 20টা প্লাস, এবং প্রতিটাই মানে কাছাকাছি।
হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখবেন যে এই যে দেখা যাচ্ছে মোটা, যে হয়তোবা মনে হয় যে কোনোটা চেহারা খারাপ না, প্রতিটা আখই দেখা যাচ্ছে যে কাছাকাছি গ্রোথ।
হ্যাঁ, অনেক মোটা। এখন
হ্যাঁ, এটা প্রায় 20 ফিট পর্যন্ত লম্বা হয়। আর অন্যান্য আখের থেকে এটা অনেকটা ভালো। এই আখটা, এটা চায়না একটা আখের জাত, একটা চাইনিজ একটা আখের জাত।
এটা জাত কি? আচ্ছা,
এবং এই জাতটা আমার ল্যাবে প্রস্তুত করা, অর্থাৎ সফল চাষি হাইটেক আগ্রোর যে ল্যাব আছে, এই ল্যাবে মূলত টেস্ট করা।
আচ্ছা,
যখন কোথাও কোনো আখ থাকে না এবং তখন এটা হারভেস্ট করা যায়। যেমন এইদিকে একটা আখ হয়ে গেছে, আবার নতুন করে আখ আসতেছে, তো এটা একটা খুব ভালো দিক এটা।
হ্যাঁ, রাইট। এটাতে একটা থেকে তো অনেকগুলো আছে।
হ্যাঁ, একটা থেকে এখানে আমার প্রায় 2200 থোকা আছে এরকম করে। যেমন এটা একটা থোকায় যদি আমরা হিসাব করি এরকম করে, এটা একটা থোকা এরকম করে এখানে 60% জায়গাতে 2200 থোকা আছে। এখন আমি একটা হিসাব করেছি, এই 2200 থোকার মধ্যে যদি পার পিস যদি 20 পিস করে নামে, এমন এমনি 40,000 আখ আমি নামাইতে পারবো। আবার এই আর কি হিসাব আর কি।
মাশাআল্লাহ।
এটা এক বছর সামথিং, অর্থাৎ 14 মাস থেকে মোটামুটি হারভেস্ট করা যাবে।
আচ্ছা, আখে কেমন খরচ হয়?
আখে অতটা খরচ নেই। আমরা কিছুদিন আগে হারভেস্ট করেছি, এখন আবার নতুন করে আবার হচ্ছে আর কি, আমরা নতুন করে ট্রিটমেন্ট নিয়েছি।
আচ্ছা,
তবে এই আখটাই প্রচুর রস এবং নরম। অন্যান্য আখ দেখা যাচ্ছে যে মানুষ খাইতে অতটা আগ্রহ প্রকাশ করে না, বা দেখা যাচ্ছে যে মনে করে যে বিরক্ত ফিল করে, কিন্তু এই আখটাতে ওইরকম হবে না। কারণ এই আখটা এত নরম এবং এত রসালো এবং এত মিষ্টি, একবার যে মানে একটু খাবে তাকে মানে রিপিট করতে হবে, আবার বারবার খাওয়ার ইচ্ছে করবে।
বারবার খাইতে হবে।
এটা একটা খুব ভালো দিক। আসলে দেখা যাচ্ছে যে খোলামেলা পাচ্ছে।
হ্যাঁ, অনেক। এখানে তো অনেকগুলো, একটা থোকায় অনেকগুলো আখ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে যদি আমরা গণিতে দেখা যাচ্ছে যে 2 4 6 8 10 12 14 16 18 20 22, 22টা দেখা যাচ্ছে, মানে স্টার্টিংয়ে 22টা আছে। এবং আবার ওটা সেকেন্ড লেয়ারে, অর্থাৎ এটা যখন আমরা কাটা শেষ করব তারপর আবার মনে করেন যে আমরা 22টার 20-22টার বেশি আমরা রেখে দেবো না, মানে থোকাতে 22টার বেশি 20টার বেশি আমরা রাখবো না।
স্টার্টিং এ বেস্ট। এই যে আবার হচ্ছে সেকেন্ড লেয়ারে হচ্ছে।
এটা একটা আমাদের হিসাব আর কি। এটা চাষের ক্ষেত্রে আমাদের
আচ্ছা, এটা কেন, মানে 20-22টার বেশি আপনি কেন করবেন না?
এটা বিষয়টা হলো যে যদি আমরা বেশি করি তাহলে আখের মানে চেহারাটা একটু কমে যাবে। যেমন এই আখটা দেখেন যে আমরা এটা মিডিলে পড়ে গেছে, এটা চেহারাটা একটু কম মনে হচ্ছে।
হ্যাঁ, কমে গেছে।
আবার দেখবেন যে এটা একটু ঠিক আছে।
হ্যাঁ,
তো এই জন্য আমরা 18 থেকে 20টা এর মধ্যেই রাখবো সীমাবদ্ধ। বাকি যত হোকা থাকবে বা অন্য অন্য যা থাকবে আমি সব নষ্ট করে দেবো, কারণ ওরা একদম কেটে দেবো।
ওগুলো কেটে দিবেন।
কারণ তাহলে ওই যে আখটা করে চেহারা ভালো পাবো। যেমন এই চেহারাটা, যেমন এটা মানে এটা হেলথ ভালো থাকবে।
মার্কেটে একটা ভালো প্রফিট করা যাবে।
আপনার এই প্রজেক্টটার স্থানটা কোথায়?
এটা লালমনিরহাট জেলার পঞ্চগ্রাম ইউনিয়ন, বালাপাড়া গ্রাম।
ভালো।
লালমনিরহাট জেলার পঞ্চগ্রাম ইউনিয়নের বালাপাড়া গ্রামে এই প্রজেক্টটা।
সাথে আপনার পরিচয়?
আমার নাম মোহাম্মদ শফিউজ্জামান। মূলত আমি একজন কৃষি ডেভেলপার। কৃষিতে ভালো করে বাগান গার্ডেনিং আমার ভালো লাগে, বাগানে ভালো লাগে এবং কৃষি গবেষণা নিয়ে কাজ করতেছি।
আসলে এখানকার আখগুলো আরো মোটা, অনেক অনেক মোটা হচ্ছে।
হুম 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 এটা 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 অনেকটা সেরকমভাবে দেখা যাচ্ছে।
হ্যাঁ, এখানেও অনেক,
এখানেও অনেক। আমরা তো একটা জিনিস খেয়াল করেছি যে আখ চাষ করলে এখানে আরও মাল্টিপল লাভ হয়।
আচ্ছা
সেটা হচ্ছে যে যখন আখটা আমরা লাগাই, এখানে যেমন ওইদিকে আরেকটা সারি আছে, যখন আখটার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এখানে যে জিনিসগুলো বের হয়, অর্থাৎ শুধু আখ থেকে যে প্রফিট হচ্ছে সে না, আখের পাশাপাশি অন্যান্য প্রফিটও থাকে।
আচ্ছা, আমরা আরেকটা সারিতে যাই। হ্যাঁ হ্যাঁ,
যেমন আমরা যদি এই যে আখের ঢাল বলতে পারেন, এই ঢাল আবার একে খাওয়াইতে পারি, গরুকে খাওয়াইতে পারি।
মোস্তাফি।
দেখা যাচ্ছে যে যখন আখটা রোপণ করা হয়, এখানে অনেক কিছু জিনিস ফেসিলিটিস গরু করে। যাদের বাসায় গরু আছে তারা ঢালটা ব্যবহার করতে পারে। আর মানে একটা প্রজেক্ট থাকা মানে তার 4-5টা গরু, মানে সে এই ঢাল দিয়ে গরু পালন করতে পারবে, নাম্বার ওয়ান। তারপর আবার আছে হোকা, এই যে যেমন এই হোকাগুলো আছে, এগুলো তো আমার প্রয়োজন নেই, আমি এগুলো ভেঙে দেবো।
হ্যাঁ,
এই যে এই হোকাটা আমি এগুলো ভেঙে দেবো, এগুলো রাখি না, কারণ এগুলো রাখলে আবার এই আখের হেলথ ভালো হয় না, গ্রোথটা থেমে যায়।
আচ্ছা আচ্ছা,
সো এই এই একটাতে প্রচুর, এই হোকাগুলোতে প্রচুর ভিটামিন আছে।
হ্যাঁ,
এটা গরু যখন খাবে, যেমন এই যে যেমন এটা এটা অনেক নরম, কিন্তু এটা অনেক টেস্ট, মানে এইটা গরু খেতে খুবই পছন্দ করে, খুবই পছন্দ করে।
আচ্ছা, পছন্দ করবে।
তো এটাতে আসা দেখা যাচ্ছে যে গরু অনেক হেলদি হয়, এটাও একটা ভালো প্রফিট বেয়ার করে। যদি কেউ আখ চাষ করতে চায়, আসলে সেটা যদি পরিকল্পনা মাফিক করে, প্ল্যান করে করে এবং সঠিক পরিচর্যার মাধ্যমে করে, সে অনেক লাভ করতে পারবে।
আচ্ছা
আমার কাছে আখ চাষের একটা এস্টিমেট আছে, যদি চায় এরকম কেউ, যে আমি বলবো যে যে পরিকল্পনা মাফিক চাষ করতে আগ্রহী, আমি বলবো যে সে বাংলাদেশের একজন এগ্রি ডেভেলপার।
আচ্ছা, তাহলে ঠিক আছে ভাইয়া, আখ নিয়ে বিশদ আলোচনা করেছেন, নতুনদের জন্য অবশ্যই ভালো হবে।
তো ঠিক আছে, তো আপনাকেও অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
আসলে সে দেখলেন, ঘুরলেন এবং কথা বললেন, খুব ভালো লাগলো। পরবর্তীতে আবার দেখা হবে।